নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। চলুন আজকে আপনাদের এই বর্ষার ছাদ বাগানে অ্যাডেনিয়াম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা জানিয়ে দিই। এই বর্ষার ছাদ বাগানে অ্যাডেনিয়াম গাছগুলোকে যদি আমি বিশেষভাবে এই সময় গুরুত্ব না দিই তাহলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। আর এই বর্ষাকালে যদি আমি অ্যাডেনিয়াম গাছগুলোকে নজর না দিই তাহলে কিন্তু এই গাছগুলো পচে যেতে পারে, মারা যেতে পারে, ফুল তো হবেই না, আর গাছের অবস্থা একদম শেষ হয়ে যেতে পারে এই বর্ষায়। তবে চলুন এই অ্যাডেনিয়াম সম্পর্কে অনেকগুলো তথ্য জেনে নিই। তবে সেই সমস্ত তথ্য জানার আগে আমি আপনাদের একটু অনুরোধ করব, আমার এই ছাদ বাগান চ্যানেলটা যাতে আপনারা একটু একটু সাবস্ক্রাইব করে দেন। তবে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এই টানা বৃষ্টিতে ধরুন 3 দিন 4 দিন বৃষ্টি হচ্ছে, এই টানা বৃষ্টিতে অ্যাডেনিয়াম যখন আপনার ছাদ বাগানে ভিজতেই থাকছে ভিজতেই থাকছে, সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো প্রবলেম দেখা দিতে পারে। কী প্রবলেম দেখা দিতে পারে? ধরুন এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন হলুদ হয়ে গেছে। আরও দেখাচ্ছি আপনাকে, এই যে পাতা হঠাৎ করে হলুদ হয়ে যাচ্ছে, বেশি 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 হলুদ হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে এই হলুদ হয়ে যাওয়ার কারণ হচ্ছে বেশি মাত্রায় এ বৃষ্টির জল পাচ্ছে, অনেকটা বেশি মাত্রায় বৃষ্টির জল পাচ্ছে এবং বৃষ্টিতে কি থাকে, অ্যাসিডিক মৌল থাকে, যার কারণে এ হঠাৎ করে অ্যাসিডিক মৌলগুলি পাবার কারণে হলুদ হয়ে যাচ্ছে এবং ঝরে যাচ্ছে। এই সমস্ত পাতা হলদে হয়ে ঝরে গেলে আপনাকে কোনো রকম ভয় পাওয়ার কারণ নেই। কেননা হচ্ছে এই সময় বর্ষার জলে কিছু খাদ্য থাকে যেগুলো কিন্তু পুষ্টি খাদ্য থাকে, অন্য কোনো আপনি সারে পাবেন না। তাই বলবো বর্ষার বৃষ্টিতে যেই রকম ক্ষতি হবার সম্ভাবনা আছে সেই রকমই কিন্তু অ্যাডেনিয়াম গাছের গ্রোথ হবার আসল সময় এই সময়টায়। অনেকেই হয়তো আপনাকে সাজেশান দেবে যে বর্ষাকালে অ্যাডেনিয়াম গাছগুলোকে একটু যেখানে জল পড়ে না সেই ধরনের শেডে রাখার চেষ্টা করতে, কিন্তু একদমই না বন্ধুরা। প্রথম কথা বলবো, অ্যাডেনিয়াম বৃষ্টির জল তো ক্ষতি হয় ঠিক আছে, কিন্তু কখন ক্ষতি হয়? যখন ধরুন টানা 7 দিন 8 দিন 10 দিন টানা বৃষ্টি হচ্ছে, কোনো বিরতি নেই সেই বৃষ্টির, সেই বৃষ্টিতে কিন্তু অ্যাডেনিয়ামের ক্ষতি হতে পারে, তাও সেই রকম ক্ষতি হয় না। কিন্তু ধরুন 3 দিন জল হচ্ছে, দুদিন জল হচ্ছে, সেই বৃষ্টির জলে কিন্তু কোনো রকম ক্ষতি হবে না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। বৃষ্টির জল যেরকম ক্ষতি আনে অ্যাডেনিয়াম গাছেদের ক্ষেত্রে, সেই রকমই আপনার অ্যাডেনিয়াম বৃষ্টির জলকে খুবই ভালোবাসে, কারণ এই বৃষ্টির জলে যে খাদ্য বা যে খাদ্য মৌলগুলো আছে এ ব্যাপকভাবে তা শরীরে শোষণ করতে থাকে এবং এর কডেক্সগুলো ব্যাপক হারে বৃদ্ধি পায়।
এই বর্ষাতে যে পরিমাণ, ধরুন সারা বছরে আপনার গাছ যে পরিমাণ বৃদ্ধি পাবে না, এই বর্ষার জলে তার থেকেও বেশি পরিমাণে এ বৃদ্ধি পেতে থাকবে। আপনি দেখলেই, লক্ষ্য করলেই 1-2 মাসের তফাৎটা তা আপনি সহজেই বুঝতে পারবেন। তাহলে কেন আপনি অযথা এই বৃষ্টি থেকে সরিয়ে রাখবেন? অযথা ভয় পেয়ে একে বৃষ্টির জল থেকে সরিয়ে রাখার দরকার নেই। খালি আপনাকে মাথায় রাখতে হবে, বৃষ্টি বিরতির সময়গুলোতে আপনি যেরকম ফাঙ্গিসাইড স্প্রে করতেন সেই রকমই করবেন, কিন্তু একটু ব্যবধানটা কমিয়ে দেবেন। 3 দিন, 4 দিন, 5 দিনের ব্যবধানে করবেন। আগে যেরকম আপনি 15 দিন কিংবা 20 দিনের ব্যবধানে এই ফাঙ্গিসাইড স্প্রে করতেন অ্যাডেনিয়াম গাছগুলোতে, এখন বর্ষার সময়ে বর্ষা বিরতিতে যখন যখন বৃষ্টি হবে না, 3-4 দিন 5 দিনের ব্যবধানে এই গাছগুলোকে সঠিকভাবে আপনি ফাঙ্গিসাইড স্প্রে করতে থাকুন। আপনি সাফ করতে পারেন, ব্যাভিস্টিন করতে পারেন, আপনার মর্জি, কিন্তু আপনি একটু খেয়াল রেখে এদেরকে ব্যাভিস্টিন হোক আর সাফই হোক এদেরকে প্রয়োগ করুন। এবারে বলে রাখি, এই বর্ষাকালে এর একটা প্রধান সমস্যা হবে আপনার এই গাছগুলোর যে ডালগুলো আছে, এই সরু সরু ডালগুলো আছে, দেখুন এই যে সরু সরু ডাল, আরও দেখাচ্ছি, এই যে সরু ডাল, এই ধরুন একটা সরু ডাল, এই ডালগুলো সহজে কিন্তু ডাইব্যাক হয়ে পচে যেতে পারে। মানে কন্টিনিউ এই শুকনো হতে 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 পচে যেতে যেতে এইখানে চলে আসতে পারে। তখন কিন্তু আপনাকে একটু মাথায় খেয়াল রাখতে হবে, এই ধরুন যেখান থেকে পচবে তার একটু আগে থেকে আপনাকে ধারালো জিনিস দিয়ে কেটে দিতে হবে। কেটে সেই জায়গাটা একটু ফাঙ্গিসাইডের কোটিং লাগিয়ে প্রলেপ দিয়ে সেটাকে এমন জায়গায় রাখতে হবে যাতে বৃষ্টির জল না পড়ে, কিন্তু প্রখর রৌদ্রুর যখন হবে তখন যেন সেই রোদের ছোঁয়াটা লাগে। আপনি ভাববেন যে একে শেডে রেখে দেবো, বৃষ্টি পাবে না, ছায়াতে থাকলে কোনো অসুবিধা নেই। না, এই ছায়া তো বর্ষাকালে পছন্দ করেই না, সেক্ষেত্রে কিন্তু আপনার গাছের বিপরীত মানে ক্ষতি হয়ে যেতে পারে। আপনি ভাববেন যে আমি বৃষ্টির জলের হাত থেকে বাঁচাতে আমি শেডে রেখে দিচ্ছি, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আরও বেশিভাবে আপনার গাছে ক্ষতি হয়ে যাবে। তাহলে বন্ধুরা, বৃষ্টির জল থেকে বাঁচাতে আপনি শেডে রাখবেন না, আপনি বাইরেই রাখুন, কিন্তু ডাইব্যাক হবে, যেখানটা ডাইব্যাক হবে, যেখানটা পচে যাবে, তার আগে থেকে ভালো করে কেটে দিয়ে আপনি কি করবেন, সেখানটা আপনি ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দিয়ে সেই গাছটিকে, শুধুমাত্র সেই গাছটিকেই আপনি এমন জায়গায় শেডে রাখবেন যাতে বৃষ্টির জল না পড়ে, কিন্তু আপনার রৌদ্রটা ঠিকঠাকভাবে সেই গাছে পড়ে। এবারে দেখুন, আমি বলে রাখি, এই গাছের অনেক কুড়ি এসছে, ধরুন এই গাছের আপনার কুড়ি এসছে, ফুলও ফুটেছে। এতে কিন্তু জল পড়লে আপনি ভাববেন যে ফুলটি নষ্ট হয়ে যাবে, নষ্ট হবে হবে হবে, কিন্তু এই গাছকে কখনোই আপনি কি করবেন, শেডে রাখবেন না, এই রকম বাইরেই রাখবেন। এই গাছের ফুলের আকৃতি বেড়ে যাবে এই সময়, এবং এই ফুল থেকে যে সিড হবে সেই সিডটা কিন্তু যথাযথভাবে এই বৃষ্টিতে বৃদ্ধি পাবে। কিন্তু আপনি যে সিডগুলো যে হবে এই অ্যাডেনিয়াম গাছ থেকে বর্ষার জলে কিন্তু ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত হয় সেই সিডগুলো। সেই সিড যখন বেরিয়ে যাবে সেই সিডে আপনি কি করবেন, কোণে মানে একদম শেষ প্রান্তে, সিডের শেষ প্রান্ত এবং আপনার একদম গোড়ার দিকে ভালো করে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দিতে হবে, নচেত কিন্তু সেই সিডটা নষ্ট হয়ে গিয়ে পচে যাবে। আপনি তা থেকে কোনো অ্যাডেনিয়াম গাছকে বৃদ্ধি করাতে পারবেন না বা বীজটা ঠিকঠাকভাবে আপনি জার্মিনেশন করাতে পারবেন না, বীজটাই নষ্ট হয়ে যাবে। তাহলে ধরুন এইটা একটা অ্যাডেনিয়ামের সিড হয়েছে, এই সিডের এই যে ডগের প্রান্ত অর্থাৎ শেষ প্রান্ত, এতে এইখান পর্যন্ত আপনি কী করবেন, ভালো করে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দিন এবং এই যে গোড়ার প্রান্তটা একদম এই নিচের দিকে, এইখানেও কি করবেন, ভালো করে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দেবেন, তাহলে বাঁচতে পারে এই বর্ষার প্রকোপ থেকে। আবার এছাড়াও কিন্তু বর্ষা এই জলে আপনি এত কিছু করা সত্ত্বেও সিডটা কিন্তু নষ্টই হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে। তাই এই সময় সিড না পাওয়ার আশা করাটাই ভালো। তা সত্ত্বেও কিন্তু আমি বলবো এই ধরনের ফুল ফুটে গেছে এবং ফুল ফুটবে এবং বীজ আসছে, আপনি কখনোই সেই রকম গাছকে ওই ছায়াযুক্ত জায়গায় রাখবেন না বৃষ্টির হাত থেকে বাঁচাতে। বৃষ্টিতে খাদ্যমৌল আছে, এমন খাদ্যমৌল আছে যা কিন্তু সারে পাওয়া যাবে না, সেই খাদ্যমৌল গাছেরা সহজে শোষণ করতে পারে এবং এর কডেক্সগুলো ব্যাপক হারে মোটা হয়ে যেতে পারে। আমার গাছগুলো দেখুন ফুলে উঠেছে, এমনই ফুলে উঠেছে মাটি ভেদ করে উপর দিকে উঠে আসছে। তাহলে এই গাছের যে পুষ্টিমৌল গ্রহণ করেছে আমি সহজেই বুঝতে পারছি এই এক মাসের ভিতরেই গাছটির কীরকম রূপটা পরিবর্তন হয়ে গেছে। তাই বন্ধুরা আমি বলবো যে বৃষ্টির যেরকম ক্ষতি আছে সেরকম বৃষ্টির ব্যাপক ব্যাপক আমাদের লাভ আছে এই গাছেদের ক্ষেত্রে, বিশেষ করে অ্যাডেনিয়ামের ক্ষেত্রে। যদি সারা বছর জলে থাকে, বৃষ্টি থেকে কোনো ক্ষতি হবে না। তবে আপনাকে বিশ্বাস রাখতে হবে যে আপনার মিডিয়া সয়েল ঠিকঠাক আছে কি না। আপনার যদি মিডিয়া সয়েলের ওপর বিশ্বাস থাকে তাহলে কিন্তু আপনি নির্দ্বিধায় থাকতে পারেন, এই অ্যাডেনিয়াম নিয়ে কোনো সংকোচ থাকবে না। আপনার এই মিডিয়াটা আপনি ঠিকঠাক করে করতে হবে। সোজা কথায় মিডিয়াতে আপনার সারা 3 দিন 4 দিন সারা রাত সারাদিন জল পড়ুক কিচ্ছু হবে না, যদি মিডিয়া সাথে সাথেই ড্রেনেজ সিস্টেম বজায় রেখে নিচের দিকে জলটা নামিয়ে দিতে পারে। অ্যাডেনিয়াম গাছ কিন্তু একটু রস পছন্দ করে, কিন্তু এ বলে যে এতে রস থেমে থাকবে, অর্থাৎ জলটা ড্রেনেজ সিস্টেমের মাধ্যম দিয়ে না বেরিয়ে যদি আটকে থাকে, মানে মাটি ধরে রাখে অনেক অংশে, মানে একদম ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে থাকে, সেক্ষেত্রে কিন্তু অ্যাডেনিয়ামের গোড়াগুলো আপনার ফাঙ্গাস লেগে পচে যেতে পারে। তাহলে সেক্ষেত্রে আপনাকে ভালো করে মাথায় রাখতে হবে যে আমার যেন মিডিয়া পটিং যে সয়েলটা আছে, মিডিয়াটা যে আছে, সেটা যেন সঠিকভাবে আমি তৈরি করে এটিকে প্রতিস্থাপন করি, তাহলে আমার বিশ্বাস থাকবে যে বৃষ্টির জলেও এটি নষ্ট হবে না। বোঝা গেল? এবারে বলে রাখি, ধরুন অযথা আমার এই যে ডালগুলো বেরিয়ে আসছে, আমি কি একে এখন প্রুন করে দেব? না, একদমই নয়। এই বৃষ্টির সময়, এই বর্ষাকালে এই প্রুনিং ব্যাপারটা আপনাকে একদম এড়িয়ে যেতে হবে। আপনি ধরুন প্রুন করে দিলেন, এইখান থেকে ফাঙ্গিসাইড লাগিয়ে দিলেন, কিন্তু এই যে বৃষ্টি 3-4 দিন জল পড়বে, গাছটি কিন্তু এখান থেকে যে ডাইব্যাক হওয়া আরম্ভ করবে, গাছটি পুরোটা নষ্ট করে দেবে, আপনি ভাবতেও পারবেন না, কোনো কিছুতেই বাঁচাতে পারবেন না। তাহলে এই বর্ষায় প্রথম সতর্ক থাকবে যে কোনো রকম গাছে প্রুন নয়। প্রুনের সময় আছে, গ্রীষ্মকালীন সময় আছে এবং মার্চের ফেব্রুয়ারির পরে যত সময় পাবেন করবেন, কিচ্ছু অসুবিধা নেই, কিন্তু এই বর্ষাকালে একদমই নয়। বোঝা গেল বন্ধুরা? এবার বলে রাখি আপনাকে যে কোনো গাছে ধরুন আমার মিডিয়া সয়েল ভালো নেই, আমি সেটিকে রিপোর্টিং করতে চাইছি, একদমই নয়। তাকে আপনি সাবধানে শেডে রাখুন, রৌদ্র লাগুক একটু, ছায়া লাগুক একটু, অসুবিধা নেই, কিন্তু আপনি এই সময় একদমই কোনো রকম রিপোর্টিংয়ের অবস্থায় যাবেন না। রিপোর্টিং করলে কিন্তু গাছটির গোড়া একেবারে পচে গিয়ে নষ্ট হয়ে যেতে পারে এই বর্ষার সময়ে। তাই এই দু তিনটে সতর্ক অবলম্বন করলেই আপনার গাছ, আপনার অ্যাডেনিয়াম গাছ সুস্থ থাকবে, সবল থাকবে এবং একদম মোটা, স্বাস্থ্যবান, সুস্থ থাকবে। এইসব কডেক্সগুলো দেখতে পাচ্ছেন একদম মোটা হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। এবং ফুলগুলো দেখুন, ফুলের সাইজ দেখুন, কত সুন্দর ফুলের সাইজ এসছে, কালার এসছে। এর কালার কিন্তু এরকম ছিল না, এর কালার কিন্তু অনেকটা সাদা ফ্যাকাশে ছিল। এই বর্ষার জল পেয়ে এ পরিপুষ্ট হয়ে এই ধরনের কালার রিয়াকশান করেছে। বোঝা যাচ্ছে কালারটা কত সুন্দর ফুল এসছে, কত মানে একদম গাঢ় এবং কত থোকা হয়েছে এবং অনেকগুলো কুড়ি এসছে। তাহলে একে কখনোই আমি ছাওয়ায় রাখবো না বৃষ্টির হাত থেকে বাঁচাতে, এরকমই থাকবে সারাদিন বৃষ্টির জল পাক। এবং সাথে সাথেই দেখুন আমার মাটি দেখুন একদম সাথে সাথেই একদম কী হয়েছে, ড্রেনেজ সিস্টেমের মাধ্যম দিয়ে এ শুকনো হতে আরম্ভ করেছে। তাহলে এই রকম মিডিয়া সয়েলে আপনি অ্যাডেনিয়াম বসান, আপনার কোনো রকম ক্ষতি নেই, বৃষ্টির জলকেও ক্ষতি নেই, বরঞ্চ বৃষ্টির জল আপনাকে এর বৃদ্ধিতে সাহায্য করবে। তাহলে বন্ধুরা এতগুলো টিপস আমি এই অ্যাডেনিয়াম সম্পর্কে আপনাকে জানালাম। তাহলে দয়া করে বন্ধুরা আমার এই ছাদ বাগান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করুন এবং বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখুন, যাতে পরবর্তী সময়ে আমি ভিডিও করলেই আপনার সামনে তা পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আমি একটা কথাই বলবো যে এই সমস্ত কথাগুলো মেনটেন করুন এবং যা কিছু আপনার প্রশ্ন আছে অ্যাডেনিয়াম গাছ সম্পর্কে হোক বা বাগানের যে সমস্ত কথা সম্পর্কে হোক আপনি জানতে চাইছেন, তাহলে প্লিজ দয়া করে একটু কমেন্টে জানান এবং ভিডিওটিকে পুরো দেখে একটি লাইক করে দিন। ধন্যবাদ।